Morning everyone, তো Mampi's vlogs তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি চলে যাচ্ছে চলে যাচ্ছে কি ভালো বলা চলেই না, কারণ কি হচ্ছে এর আগে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, তো যেখানে তোমরা দেখেছো গুনগুন মাথায় চোট পেয়েছে, তো সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো যেহেতু ওর মাথার সেলাইটা পড়েছে, তো সেই সেলাই নিয়ে না একটু প্রবলেমে আছি, সেটা বড় হলে দাগ থাকবে কি না, এটাই মানে মানে মনের মধ্যে একটা কাজ করে, যেহেতু মেয়ে মানুষ সেটা তোমরা বুঝতেই পারছো। তো তোমরা যদি এর ব্যাপারে কিছু জেনে থাকো তাহলে আমার ভালো হয় একটু আর কি ইনফরমেশান পেলে কিছু, বুঝেছো? মানে সেলাই পড়লে যতদূর জানি যে দাগ আর কি থাকে, কিন্তু অনেকের যদি কারো হয়ে থাকে যে দাগ না হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি সকালবেলা উঠে চা খেয়ে দিয়ে ঘরটার মোছা, তারপরে কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে আমার। আর তোমার তোমাদের দাদাভাই হচ্ছে ও চা খেয়ে আর কি বেরিয়ে পড়েছে, আর মা এসে এখানে বসে আছে। যেহেতু আমাদের এখানে হল রুমটাই দেখো কি বানিয়েছি আমরা রান্নাঘর, যেহেতু আমাদের উপরে এক্সট্রাভাবে কিচেন ছিল না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই এখন চিন্তায় পড়ে গেছে, মানে শকড হয়ে গেছে, শকড হয়ে গেছে এই কারণেই, মানে আমার হাজব্যান্ড এইমাত্র আর কি বাজার থেকে এলো, মাটন নিয়ে এসছে। এসেই আমার ভাগনা ফোন করলো, আমার এক ননদ আছে তার ছেলে ফোন করলো যে হলো মামি বউ, মানে ওর দাদা যে আছে বড় ভাগনা, বড় বড় ভাগনা বউয়ের বাবা নাকি মারা গেছে, মানে সুসাইড করেছে। তো যাই হোক এখন তো সেখানে যেতেই হবে, তো হাজব্যান্ডকে ওখানে যেতে বললাম। আর বাড়িতে যেহেতু আমি আমি আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল, বাট গুনগুনের জন্য আমি যেতে পারলাম না, কারণ ও পিছা ধরছিল যে আমি যাব আমি যাব। তো আমি আমার আর যাওয়া হয়নি। তারপর বাড়িতে রান্না বান্না এগুলো তো আর কি করতে হবে। তো এই দুপুরে রান্না বান্না চলছে, মাটন এনেছে, আর ওই শাক পাত মানে লাউ ডোগা এনেছিল তোমাদের দাদাভাই দুদিন আগে, ওই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও হচ্ছে না লাউ ডোগার পাতাটা যে ওটা পেঁয়াজ দিয়ে ভেজে খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য আর কি আমি কটা পাতা রেখে দিয়েছিলাম। আর দুদিন আগে কিন্তু আমি ওই ডোগার চচ্চড়ি আর আরেকদিনও কিন্তু পাতা মানে এক্সট্রাভাবে ভেজে খাইয়ে দিয়েছিলাম, আর কটা পাতা রেখে দিয়েছি ফ্রিজে। তো আজকে যেহেতু রবিবার বাড়িতেই আছে, তো ভাবলাম একটু ভালো করে তৃপ্তি মতো খেতে পারবে ওই আর কি। তো আজকে ওই আইটেমটা করলাম। আর বাড়িতে যেহেতু মা এসছে, তো মা যেহেতু নিরামিষ খায়, তো তার জন্য একটু আলাদা আলাদা রান্না বান্না, যেহেতু আবার নতুন করে গ্যাস ট্যাস মুছামুছি, রান্নাঘর মুছামুছি করতে হয়, হ্যাঁ, তো এই নিয়েই আর কি একটু যে আমার রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। তো খবরটা না মানে পেয়ে খুবই খারাপ লাগছে, সবাই শকড হয়ে গেছে যে হঠাৎ করে এরকমভাবে সুসাইড করলো, ব্যাপারটা কি। তো যাক, তোমাদের দাদাভাই যেহেতু গেছে, এসে আর কি বলতে পারবে কি বিষয় কি হয়েছে।
তো এদিকে মাংসটা আজকে আমি যেন অন্যান্য দিন ম্যারিনেট করে রেখে দিই সব মশলা দিয়ে, বাট আজকে সেভাবে করিনি। আজকে আমি একবারে ডাইরেক্ট মাংসটা ফার্স্টে ফোড়নে দিয়ে তারপরে মশলাগুলো ছেড়ে দিয়ে আর কি ওই আমি করে নিচ্ছি। আমার এভাবে খেতেই ভীষণ ভালো লাগে ওই ম্যারিনেটের থেকে, বুঝেছো? খেয়ে দেখো, আমার তোমাদেরও ভালো লাগবে। এই প্রসেসটা আমার বাবার বাড়িতে এভাবেই মাটনটা রান্না করে, আর আমার শ্বশুর বাড়িতে বেশিরভাগই ওই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিই কিছু টাইম, তারপরে তো ভাবলাম মাঝে সাঝে একটু পাল্টিয়ে রান্নাবান্না খেতে কীরম হয়, তো সেজন্য আর কি ভাবলাম যে ওই প্রসেসটাই করি। মাঝে মাঝেই আমি এই প্রসেসেই রান্না করি, এর আগেও দেখিয়েছি তোমাদের, আমার ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে যে প্রসেসে রান্না খেয়েছি সেটাই তো ভালো লাগবে বলো। এই প্রসেস আর ম্যারিনেট করেও রান্না যে খারাপ লাগে তা না। মাটন আমরা তোমরা জানোই খুব কমই খাই। ওই তোমাদের দাদাভাইকে বললাম যে অনেকদিন হয়ে গেলো মাটন আনুনি, তো আজকে মাটন নিয়ে আসো। তো মাটনটা নিয়ে আসছে। আর এদিকে দেখো গুনগুন ঘরে গিয়ে আমার লিপস্টিক ড্রেসিং টেবিলের ড্রয়ারে ছিল, ড্রয়ার থেকে বার করে দেখো পড়েছে, কী অবস্থা, আবার হা হা করে হাসছে আর ওই আয়নার মধ্যে দেখছে। এত দুষ্টু, আমার লিপস্টিকটা যেন পুরোটাই নষ্ট করে দিল, এত বাজে হয়েছে। তারপরে ওই ব্যান্ডেজটা যে আছে ওটার মধ্যেও লাগিয়ে দিয়েছে। কালকে গিয়েছিলাম আমি এক জায়গায়, তো যাওয়া মানে আমি ঘরের থেকে বেরই হইনি আর কি, ওই বের হব হবো আর ভাব, তার আগেও এরকম করেছে ও। তো আমার মাংস মাটনটা আর কি আমি বেশি ঝোল করব না, গ্রেভি গ্রেভি রাখবো। আর এদিকে হচ্ছে এলাচ বেটে নিয়েছি, যেটা নামানোর আগে আর দিয়ে দেবো, তারপরে আমার হয়ে যাবে। আর এখানে দু পিস মাংস আমি রেডি করে রেখে মানে আলাদা করে রেখেছি। আর এখানে কোয়াশ আলু কেটে রেখেছি, ওই প্রেশারে একটু আর কি আমি বয়েল করে নেব, যেটা শুধুমাত্র গুনগুন খাবে, কারণ ও ঝাল করতে ঝাল খেতে পারে না। তো দেখো এখানে আমার সব রান্নাবান্না কমপ্লিট। তো তোমাদের দাদাভাই এসে পড়েছে। আর এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এটা আমার যা দিয়েছে, ছোটো যা পুচুকে খেতে, তো আমিও ওকে দু পিস দিয়ে দু পিস মাটন দিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাসনপত্র জড়ো জড়ো হয়ে গেছে, এগুলো আমার তাড়াতাড়ি করে মাজতে হবে, কারণ কি মার আবার খিদে পেয়ে যাচ্ছে, মাকে রান্নাঘরটা ফাঁকা করে দিতে হবে। আবার এই যে লেবুগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় জায়ের বাবার বাড়িতে হয়েছে। তো ওর ভাই আসছিল, অনেকগুলো লেবু এনেছে, তো আমাদেরকে দিয়েছিল, বাট আমাদের লেবুগুলো খেয়ে দিয়ে শেষ। তো মাংস খেলে দুপুরবেলা একটু খাবার পরে লেবু খেলে মুখটা একটু বেশ ভালো লাগে। তো দাদা যেহেতু উপরে আসছিলো, তো দাদাকে বল দাদাকে বললাম যে লেবু আছে কিনা, তো দাদা বললো হ্যাঁ আছে। তো দাদা আর কি পুচুকে দিয়ে উপরে পাঠিয়ে দিয়েছে। তো গুনগুন এটা নিয়ে পুরো খেলাধুলো শুরু করেছে, দেখো খুব খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের খুব খিদে পেয়েছে, গিয়েছিল ওই যে বাড়িতে সুসাইড করেছে ভাগনার ভাগনার শ্বশুরবাড়ি, সেখান থেকে এসেছে বিকেলবেলা। তারপরে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করেছে। তারপরে এই দেখো, এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও, যেটা কিনা আসার কথাই ছিল না। এটা এক আমার ননদের বাড়ি, হঠাৎ করে চলে আসে এখানে। আর আমাদের যেহেতু চালায় হয়েছে, এক কাজে দুটো কাজ করব। এদের বাড়ির সামনেই দোকান আছে, ওখান থেকেই নিয়ে চলে যাব। তো আর অনেক দিন ধরেও বেরোনো হয় না, তো সেই উদ্দেশ্যেই আর কি না ভাবলাম তাহলে একটু ঘুরে আসি। তো এখানে দেখি, এসে দেখি দাদা তারপরে দিদিভাই ওরা ওরা আগে আসছে, মানে টান টান ওরা, তারপরে আমরা আসছি। চলে যাব, বেশিক্ষণ বসবো না। আর এদিকে তোমাদের দাদাভাই টিকিট নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো ও নাকি কত সিরিজে টিকিট কেটেছে এটা নিয়ে সবাই আর কি আলোচনা করছে। তো বললো যে আটটার মধ্যে যেহেতু রেজাল্ট বেরোবে, কে কেউ কি নিবি? তো নিপেন মানে আমার ওই ননদের বরের নাম, ও ও হচ্ছে নিল, আর দাদাও হচ্ছে দু একটা নাম্বার নিল, ও একটা নাম্বার নিল। তো যাই হোক, দেখা যাক কারটা খেলে। কারটা খেলে মানে অনেক সময় ধরে, বেশি সময় ধরে অপেক্ষা করিনি, ওই আটটা চোদ্দোর মধ্যে যেহেতু রেজাল্ট বেরিয়ে যায়, তো রেজাল্ট বেরিয়ে গেছে। রেজাল্ট যেটা পেলাম সেটা হচ্ছে, রেজাল্ট হচ্ছে একদমই ওই মিডিল খেলেনি। আমরা হাসতে হাসতে কি বলবো। আর এদিকে ভাই বোনরা খেলাধুলো করছে যে যার মতো।
থাক বুনু, ব্যথা পাবে, ওই ব্যথার মধ্যে ব্যথা পাবে, থাক, হয়ে গেছে।
আমাকে আস্তে আস্তেই ও আমার এসে হচ্ছে ননদ তালের বড়া করেছিল, সেটা খেতে দিয়েছে। তারপরে বাড়ি থেকে বেরোনোর সময় দেখি এই যে কাপড়ের দোকান ওদের বাড়ির সামনে, তো একটু আমি ঢুকেছিলাম যে কি কি এনেছে দেখার জন্য। তো এই যে ওদের বাড়ির খুব সামনেই একদম রোডটা। তো পুজোর এখনও সেভাবে কালেকশন ওঠায়নি, সামনের সপ্তাহে বললো কলকাতা যাবে, তো এসে দেখে যেতে বললো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। টাটা।